গাইস, কেমন আছে সবাই? তো চলো, আজকে আমরা চলে এসেছি কিন্তু একটা সিঙ্গারার দোকানে। তো ওখানে কিন্তু সব কিছুই পাওয়া যায়, কচুরি থেকে মিষ্টি থেকে সব কিছুই পাওয়া যায়। তো চলো, আমরা এখন একটু বেরিয়েছিলাম তো তিনজনে, আর এখন তো আমাদের খিদে পেয়ে গিয়েছে, বিকেল হয়ে গেছে, তার জন্য আমরা কিন্তু চলে এসেছি সিঙ্গারা খেতে। তো চলো, এখন তিনজনে এখন ঠিক করছিলাম যে কে কী খাবে। তো লুচি, পরোটা এগুলো কিন্তু ঋষভের বাবা খুবই ভালোবাসে। আর এই যে দোকানটায় ঢুকেছি, এই দোকানের কিন্তু কচুরি, আলুর দম পাওয়া যায়, সেগুলো কিন্তু খুব সুস্বাদু। তো এখন দেখা যাক কী খাবার আমরা নেব। আর এই যে ঋষভকে এখন একটু পরেই ঋষভ বাড়িতে গিয়ে তারপরে কিন্তু পড়তে যাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো, চলো। আর এখানে দেখো, এই যে সিঙ্গারা, একদম গরম গরম সিঙ্গারা ভাজা হচ্ছে, ভাজাটাও দেখিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে সিঙ্গারা ভাজা হচ্ছে। আর এই যে ঋষভ নিয়ে নিল সিঙ্গারা। আর এই যে এখানে দেখো গরম গরম সিঙ্গারা, তো দেখছো একদম তেলের মধ্যে কেমন সিঙ্গারাগুলো ভাজা হচ্ছে, তো বেশ লোভনীয় লাগছে। আর এখানে দেখো আমি কি নিয়েছি বলো তো, এখানে নিয়েছি ভেজিটেবল চপ, আর তার সঙ্গে কিন্তু এবারে ঋষভের বাবাও নিয়ে নেবে খাবার, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখো কি খাবার নেওয়া হয়। তো চলো, এদিকে কিন্তু গরম গরম কচুরি ভাজা হচ্ছে, তো সেটাও কিন্তু নিয়ে নেওয়া হবে। তো আর আমরা গিয়েছিলাম সিঙ্গারা খেতে, কিন্তু হয়ে গেছে তিনজনের তিন রকম খাবার। তো দেখো এই যে হাজব্যান্ডও নিয়ে নিয়েছে এদিকে কচুরি আর আলুর দম। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু এই দেখে নাও তিনজনের তিন রকম খাবার। আর খাওয়া হয়ে গেলে তারপরেই কিন্তু ঋষভ আবার বাড়িতে এসে বললাম পড়তে যাবে, তো ঋষভকে তো পড়তে পাঠাতে হবে। তো চলো আমরা এখন ঝপঝপ করে খেয়ে নিই। তো এই যে খাওয়া তো হয়ে গেছে, এখন আমরা বাইকে উঠে পড়েছি, উঠে গিয়ে এখন চলে আসছি বাড়িতে। আর কিছুটা দূরে আমরা চলে এসেছি। আর এখন কিন্তু এই যে ঋষভের পড়া হয়ে গেছে, এখন প্রায় 8:30 9টা বাজে। তো ঋষভকে দিয়ে এসেছিলো ঋষভের বাবা বিকালেই, তো এখন আমি নিতে চলে এসেছি। আর এই যে আমরা দুজনে হাঁটি হাঁটি বাবা করে বাড়িতে আসছি গল্প করতে করতে। তো চলো, আর বাড়িতে এসে তারপরে তো আবার রান্না বান্না আছে। তো ঠিক আছে, এখন ঋষভ আর আমি বাড়িতে ফিরি, তারপরে তো রান্নার কী হবে না হবে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে নেব। আর এই যে বেশ গরমও রয়েছে। তো এই যে দুজন মিলে দেখো চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে কিন্তু রান্নার জোগাড়ও করে নিয়েছি। আর আমি কিন্তু বাড়িতে দেখো রুটি করে নিয়েছি। আর হাজব্যান্ড ওই যে দোকান থেকে চিলি চিকেন কিনে এনেছিল, তো সেটাই কিন্তু আজকে আমাদের রাতের ডিনার। আর এই যে ঋষভকে এখন খেতে দিয়েছি, ঋষভ খেয়ে নিচ্ছে। আর এই যে চিলি চিকেন রয়েছে, তো এটাই আমাদের আজকের ডিনার হয়ে গেল। তো চলো, রুটি আর চিলি চিকেন কিন্তু বেশ দারুণ লাগে খেতে। তো ঠিক আছে, আজকের মতো টাটা, কাল আবার দেখা হয়ে যাবে।